শিক্ষক শিক্ষিকা হলো ধরার বুকে, শিক্ষক শিক্ষিকা হলো ধরার বুকে জ্ঞানেরই ভান্ডার। যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্ডার, যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্ডার। এ ছাত্র ছাত্রীদের করতে ভালো, ছাত্র ছাত্রীদের করতে ভালো, চেনহর সুরে বলে, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের দলে, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের দলে। এ ভালোবেসে আদর করে বলে ছাত্র ছাত্রী সবাই শুনো, লেখাপড়া সারা জীবন গড়ার, লেখাপড়া ছাড়া জীবন গড়ার পথ পাবে না কো, লেখাপড়া ছাড়া জীবন গড়ার পথ পাবে না কো। আর শিক্ষকতা মহান পেশা, শিক্ষকতা মহান পেশা, তুলনা যার নাই। তাই তো আমরা শিখ তাই তো আমরা সবাই শিক্ষক শিক্ষিকাকে শ্রদ্ধা জানাই। এ শিক্ষকতা মহান পেশা, তুলনা যার নাই। তাই তো আমরা শিক্ষক শিক্ষিকাকে সবাই শ্রদ্ধা জানাই। শিক্ষক শিক্ষিকা হলো ধরার বুকে, শিক্ষক শিক্ষিকা হলো ধরার বুকে জ্ঞানেরই ভান্ডার। যত্ন করে ছাত্র গড়ে, যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্দার, যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্দার। ছাত্র ছাত্রীদের করতে ভালো, ছাত্র ছাত্রীদের করতে ভালো, চেনহুর সুরে বলে, তোমরা কবু যেও না গো, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের বলে, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের বলে। এ ভালোবেসে আদর করে, এ ভালোবেসে আদর করে বলে ছাত্র ছাত্রী সবাই শোনো, লেখাপড়া ছাড়া জীবন গড়া, লেখাপড়া ছাড়া জীবন গড়া পথ পাবে না কেউ, লেখাপড়া ছাড়া জীবন গড়ার পথ পাবে না কেউ। এ শিক্ষকতা মহান পেশা, শিক্ষকতা মহান পেশা, তুলনা যার নাই। তাই তো আমরা শিক্ষক শিক্ষিকাকে সবাই শ্রদ্ধা জানাই, তাই তো আমরা শিক্ষক শিক্ষিকাকে শ্রদ্ধা জানাই। শিক্ষক শিক্ষিকা হলো ধরার বুকে জ্ঞানের ভান্ডার, যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্দার, যত্ন করে ছাত্র গড়ে সেখানে কান্দার। ছাত্র ছাত্রীদের করতে ভালো, চেনহুর সুরে বলে, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের দলে, তোমরা কবু যেও না গো দুষ্ট লোকের দলে। ভালোবেসে আদর করে বলে ছাত্রছাত্রী সবাই শোনো, লেখাপড়া সারা জীবন গড়ার পথ পাবে না তো, লেখাপড়া সারা জীবন গড়ার পথ পাবে না তো।